হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকের আমাদের সফরটি হচ্ছে গিয়ে শ্রীমঙ্গলের যাত্রা এবং এই সফরে রয়েছে আমাদের সাথে আমাদের প্রিয় বন্ধুরা ও তাদের পরিবার পরিজন। বিগত বছরে আমরা গিয়েছিলাম কিছু বন্ধু মিলে এবং সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য এতটাই মধুর, এতটাই সুন্দর যে এই বছর আমরা প্ল্যানিং করলাম যে আমাদের পরিবারের সদস্যদেরকে নিয়েও যাওয়া যায়। তো চলুন আপনাদেরকে দেখাই আমাদের সম্পূর্ণ সফরের দৃশ্যগুলো। ট্রেনের যাত্রা, দুটো ক্যাবিন নিয়ে দুটো ক্যাবিন নিয়েছিলাম, যার মধ্যে ফ্রেন্ডদের পরিবার পরিজনরা ছিল এবং বাকিজনরা ছিল। খুব সুন্দর ও মনোরম দৃশ্য চারিদিকে পড়ল চোখের নজরে। তার আগে আমি পরিচয় করিয়ে দিতে চাই, ক্যাবিনে যে দুজন বসে আছে না, সেটা আমাদের প্রিয় ভাগ্নি দুটো, এবং রয়েছেন পাশা ভাই, জাফর ও জনি। জনি খুব চার্মিং একটা ছেলে, আমরা যখনই কোনো সফরে যাই তাকে কখনোই আমরা মিস করি না। তাই সফর সঙ্গী হিসেবে জনি সবসময় আমাদের অনেকটা আনন্দ দিয়ে যায়। তো পৌঁছে গেলাম আমরা শ্রীমঙ্গল। খুব শর্টই আমি আপনাদের ভিডিও ধারণ করলাম। এটা মূলত একটা পার্সোনাল রিসোর্ট। শ্রীমঙ্গল জেলার বিশিষ্ট ব্যবসায়ী হাজী মুজিব সাহেবের পার্সোনাল একটি রিসোর্ট এটা। আমরা আমরা সকলেই সেখানে স্টে করলাম এবং খুব ক্লান্ত শরীরে আমরা প্ল্যানিং করলাম সকলে মিলে যে আগামীকাল কোথায় কে কোথায় বেরোবে। এরই মাঝে ফটো সেশন এবং সকলের আনন্দর মাঝে আমরা প্ল্যানিং করলাম খাবার দাবার করতে বের হব কুটুমবাড়ি। তো কুটুমবাড়িতে পৌঁছানোর পরে সবাই সবার স্থান দখল করলো এবং আমরা মোটামুটি খাওয়া দাওয়া শুরু করলাম। ভাত, মাছ, ডাল, ডিম, মুরগি, স্বাভাবিক যে খাবারগুলো ওখানে আমাদের ঢাকার মতোই সব খুব ফ্রেশ অ্যান্ড নিট ক্লিন, খেয়ে খুব ভালোই লাগলো। পরের দিন সকালে আমরা প্ল্যানিং করলাম পরিবার পরিজন সহ বের হব এবং Sylhet এর শ্রীমঙ্গল জেলাকে উপভোগ করব। এটা হচ্ছে কি হামহাম ভিআইপি রিসোর্ট, এটা পূর্বাশা শ্রীমঙ্গলে। এবং আমরা সকলে মিলে একটি গাড়ি বুক করলাম, প্রায় নিয়ার অ্যাবাউট চোদ্দো পনেরো জনের সিট, এটা চোদ্দো পনেরো জন যেতে পারে। পাশে একটি হোটেল, সেখানে অবস্থান করলাম কিছুটা সকালের নাস্তা খাওয়ার জন্য। এবং সকালের নাস্তাটা সেরেই আমরা খুব দ্রুত বেরিয়ে পড়ব মাধবপুর লেকের উদ্দেশ্যে। তারপরে আমরা যাব লাউয়াছড়া, তারপর আমরা যাব মাধবকুণ্ড এবং আরও কিছুটা দর্শনীয় স্থান। পাশা ভাই ও তার মেয়ে দুটো গিয়েছিল আমাদের সাথে এবং তার ওয়াইফও খুব আনন্দ করলো।
চলছি শ্রীমঙ্গলের পথে চা বাগানের রাজ্যে। চারিদিকের পাহাড় পর্বত, চারিদিকের গাছগাছালি, প্রাকৃতিক সৌন্দর্য যেন মন মুগ্ধ করে ফেলছে আমাদেরকে। খুবই সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য। জনি যেন আমাদেরকে খুব আনন্দ দিয়ে গেল। সকলেই আমরা অনেকটা আনন্দ উপভোগ করলাম। তো নেমে পড়লাম একটা স্পটে, যেখানে খুব সুন্দর একটি জায়গা। আমরা চাঁদের গাড়ির ছাদের উপরে বসলাম। আর মূলত আমার বসার কারণটি হচ্ছে গিয়ে পুরো দৃশ্যটাকে ভিডিও ফুটেজ করছিলাম। উপর থেকে দেখা গাড়িগুলো খুব ছোট ছোট লাগে। তো আমরা চলে আসছি মাধবপুর লেক, যেখানে নেমেই আমাদের প্রথম দর্শনীয় স্থান হবে। এবং সকলেই ঢোকার আগে আগে একটু কিছুটা নাস্তা নিয়ে নিচ্ছি, সাথে পানি, পানি ভিতর পানির খুব প্রয়োজন পড়তে পারে, পানিও নিয়ে নিলাম। একে একে ভিতরে ঢোকা শুরু করলাম। দল বল নিয়ে খুব সুন্দর একটি করে। কিন্তু আমরা যখন আমরা যে সময়টা পৌঁছলাম সেই সময়টুকু এতটাই রৌদ্র, এতটাই গরম ছিল যে সেখানে টিকে থাকা খুব মুশকিল হয়ে যাচ্ছিল। আর আমার উপর তো একটু প্রেশার বেশি ছিল, কারণ আমরা আমি সকলের ভিডিও ধারণ করতেছিলাম এবং প্রতিটা দৃশ্য আমাকে নিতে হচ্ছিল খুব সূক্ষ্মভাবে। এখন আমরা একটু ভেতরের দিকে পৌঁছলাম এবং পৌঁছতেই দেখি সামনে এক বিশাল সুন্দর একটি খাল এবং এখানে কিছুটা বা স্থানীয় বাচ্চারা খেলাধুলা করছে। পাশা ভাইয়ের মেয়ে, খুব ক্লান্ত শরীর তার, যেন তার মোটেও ইচ্ছা করছে না আগে বাড়ার জন্য। খুব সুন্দর একটা দৃশ্য, খুবই সুন্দর একটা দৃশ্য, যেন এতটুকু মন মুগ্ধ করে একটা প্রাকৃতিক সৌন্দর্য, যা আমাদের দেশে যে এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে আমরা কখনো কল্পনাও করতে পারি না। প্রচণ্ড রোদ্রে ভাবিরা হেঁটে আসছেন এবং বাচ্চারা, শিশুরা, ভাগ্নিরা, বোনরা সবাই খুব, যদিও প্রচুর গরম, তারপরও তাদের এই দৃশ্য দেখার পরে আনন্দের আর সীমা রইল না। দূর দূরান্তে কত পাখি উড়ে যাচ্ছে। মূলত যেটা দেখতে পাচ্ছেন সেটা বক পাখি এবং উপর থেকে লেকটা একটা ভিউ খুব সুন্দর লাগছে। শ্রীমঙ্গল আসার জন্য যেটা মূলত আমার ধারণা, ট্রেন সবচাইতে বেস্ট একটা ট্রাভেলিংয়ের জন্য সবচেয়ে বেস্ট একটা মাধ্যম। আপনারা ট্রেনেও আসতে পারেন, গাড়িতেও আসতে পারেন, বাসেও আসতে পারেন। এবং আমাদের একজন বন্ধু আকবর ভাই, তিনি রেলওয়েতে জব করেন এবং তিনি আমাদের এই সফরের জন্য যে সমস্ত টিকিট, যে সমস্ত রুট ম্যাপ তিনি ব্যবস্থা করে দিলেন। এবং আমরা যেখানে স্টে করলাম, এবং সেটা মূলত হাজী মুজিব সাহেবের একটি পার্সোনাল রিসোর্ট, যেটা রাজু ভাইয়ের মাধ্যমে আমরা পেলাম। এবং রাজু ভাই আমাদের খুব একটা বেস্ট সারপ্রাইজ দিল। লাউয়াছড়া মূলত খুব বড় একটি উদ্যান এবং এটার ভেতর দিয়ে একটা ট্রেনের লাইন চলে গিয়েছে, যেটা আমি এখন ধারণ করছি আপনাকে। খুব আমরা লাকি, আমরা যখন এর ভিতরে ঘুরছিলাম তখনই আমাদের পাশ দিয়ে একটা ট্রেন অতিক্রম করলো এবং আমি এটাকে ভিডিও ধারণ করতে সক্ষম হয়েছি। খুব গভীর একটা জঙ্গল, খুব গভীর একটা রাস্তা এবং সেখানে আমরা এনজয় করতে করতে মূলত জনি, আমি বললাম যে জনি খুব একটা ফানিয়েস্ট বয়, আপনারা দেখতেই পাচ্ছেন সে ট্রেনে লাইনে কিভাবে আমাদের সাথে ফান করছে। পাশাপাশি গাছে ঝুলছে রাজু ভাই, আর পিছনে জাফর দাঁড়িয়ে আছে। সবাই এন্টারটেইনমেন্ট করছে খুব মন খুলে। এটা মূলত একটা গুহা, গুহার ছোট্ট একটা দ্বার বলা যায়, কিন্তু এর ভিতরে কিছুই নেই, জাস্ট একটা পোজ নিয়ে রাজু ভাই দাঁড়িয়ে আছে। এখানে আমরা কিছু কয়েকজন বন্ধু মিলে গাছে ওঠার চেষ্টা করলাম, খুব ফান করলাম। বেশিটা ডিপ না, কিন্তু তারপরও পড়লে সমস্যা হইতে পারত। যাই হোক, ভিতরে ঘুরতে ঘুরতে এসে পড়লাম একটু গভীরে এবং সেখানে খুব সুন্দর সুন্দর দৃশ্য দেখার পরে মোটেও আমাদের কাছে সময় ছিল না, আমরা বেরিয়ে পড়লাম আরেকটি ডেস্টিনেশনে। লাউয়াছড়ার পরে আমরা চা বাগান, চা বাগানের পরে আমরা এখন নেক্সট ডেস্টিনেশন হচ্ছে গিয়ে মাধবপুর লেক। আবারও সেই চাঁদের গাড়ি করে আমরা রওনা দিলাম সেই মাধবপুর লেকে। চারিদিকে রাস্তার মনোরম দৃশ্য ও খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমাদের পুরো পথটা কেটে গেল এবং আমরা পৌঁছলাম মাধবপুর লেক। মাধবপুর লেকের ভেতরে ঢুকতেই খুব সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য এবং চোখে পড়ল সেই ঝর্ণাধারা। মাধবপুর লেকের উপরে আমি একটি আলাদা ব্লগ করলাম, সেটা দেখে আসতে পারেন। সেখানে গিয়ে দেখলাম যে অনেকেই পর্যটকরা এসেছেন এবং পানি অতটা বেশি ছিল না। মূলত এখানে বর্ষার সময় বেশি পানি থাকে এবং আমরা যখন এর আগে এসেছিলাম একবার, তখন দেখলাম যে পানির ফোয়ারা, পানির স্রোত খুব ছিল। মূলত এখন যে স্রোতধারাটা দেখছেন এটার চাপটা আরও বেশি থাকে বর্ষার সময়। পানি বয়ে বয়ে চলে যাচ্ছে আরেকটি প্রান্তরে। আমি মূলত দূর থেকে থেকে তাদের দৃশ্য ধারণ করলাম এবং দেখা যাচ্ছে সামনে আমার বন্ধুরা বসে গোসল করছে। এখানে দেখা যাচ্ছে রায়হান, মাসুম ভাই, অন, রাজু ভাই সকলে মিলে গোসল করছে, খুব আনন্দ ভোগ করছে। মাধবপুর লেক ঘোরা শেষে আমরা রওনা দিলাম আবার আমাদের ডেস্টিনেশন, আবার আমাদের জায়গা, মূলত রিসোর্টে। এবং প্রতিটা সফর ছিল আমাদের জন্য খুব আনন্দময়। মাধবপুর থেকে রওনা দিয়ে আমাদের রিসোর্টে এসে পৌঁছলাম এবং এসেই সবাই ক্লান্ত এবং রেস্টুরেন্টে রাতের খাবার শেষে আমরা আবার সকলে রিসোর্টে ফিরে গেলাম। এবং আমাদের পরবর্তী ব্লগ দেখতে সাথে থাকবেন। ধন্যবাদ।